নমস্কার প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে নিয়ে এসেছি আপনাদের জন্য দুর্দান্ত কিছু নতুন নতুন গরুর কালেকশন। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনটি তৈরি করছি বীরভূম জেলার Nalhati Gopalpur B K cow farm থেকে। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল টিপে অল করে নিন এরকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলের লক্ষ্য হলো আরও ভালো ভালো প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপনা করা। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, মাঝখানে ছেড়ে চলে যাবেন না, কারণ ভিডিওগুলি আমরা অনেক কষ্ট করে তৈরি করি। তাই আমাদের অনুরোধ, আপনারা ভিডিওটি একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন। এবার আসুন আমাদের মূল ভিডিওতে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন গরুগুলির বয়স ও দুধ সম্পর্কে এবং দাম সম্পর্কে। এবার সরাসরি গরুগুলি এবার আসুন দুধ ও দাম সম্পর্কে একটু ভালো করে জেনে নিন আমাদের ফার্মের গরুগুলির। বাঁ দিকের প্রথম যে গরুটি দেখছেন, এই গরুটি চার দাঁত, চোদ্দ কেজি দুধ, মেল বাছুর, দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে। এই গরুটির দাম আমাদের ফার্মে ষাট হাজার টাকা। দ্বিতীয় গরুটি সতেরো কেজি দুধ, চার দাঁত, মেল বাছুর, এই গরুটির দাম আমরা রেখেছি পঁয়ষট্টি হাজার টাকা। এই দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে গরুটি। এই দুটি গরুই খুব দুর্দান্ত গরু। এবার এই গরুটি দেখেন, এই গরুটি একটি ক্রস গরু, এটি সাইওয়াল ক্রস একটি গরু। এই গরুটি আমাদের ফার্মে প্রথমবার বাচ্চা দিয়েছে, পনেরো কেজি দুধ দিচ্ছে এই গরুটি এখন। খুব সুন্দর একটি গরু।
আর পাশের এই গরুটি যে দেখছেন, এটি হলেস্টিয়ান ক্রশ গরু। এটি এখনো বাচ্চা হয়নি। গরুটি দু দাঁতে, এটি প্রথমবার বাচ্চা দেবে, এই মাসেই বাচ্চা হবে। এটিও খুব সুন্দর একটি গরু। এটির দাম রেখেছি পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এই গরুটি বকন বাছুর, পনেরো কেজি দুধ আমাদের ফার্মে দিচ্ছে। এই গরুটি এখন চার দাঁত। এই গরুটি নিতে চাইলে আমাদের ফার্মে সরাসরি যোগাযোগ করুন। আমাদের সব গরুগুলি বিক্রি হবে, যেটি আপনাদের পছন্দ সেটি আপনারা নিতে পারবেন। এই গরুটি ছোট হলেও খুব সুন্দর একটি গরু। এটিও আপনাদের পছন্দের মতো গরু হতে পারে। খাওয়া দাওয়া ঠিক করালে এটিও অনেকটাই দুধ দেবে। সাইজে ছোট গরুটি, খুব সুন্দর একটি। প্রিয় দর্শক, এই গরুগুলিকে আমরা বিভিন্ন ফার্মে ঘুরে ঘুরে কালেকশন করে থাকি এবং সামান্য কিছু লাভ রেখে আবার গরুগুলিকে বিক্রি করে দিই। প্রিয় দর্শক, আমাদের ফার্মের গরু খুব দ্রুত বিক্রি হয়ে যায়, তাই আমাদের ফার্মে গরু কিনতে চাইলে খুব দ্রুত যোগাযোগ করবেন। এই গরুটি দেখছেন, এটিও একটি ক্রস গরু। এটি সাইবাল ক্রস, খুব সুন্দর একটি গরু। এই গরুটির দাম সত্তর হাজার। এটি আঠেরো লিটার দুধ আমাদের এখানে দিচ্ছে। বকন বাছুর। এটি এখন চার দাঁত, দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে। এটিও খুব সুন্দর গরু। প্রিয় দর্শক, এই গরুগুলি আমাদের এখানে প্রচুর ডিমান্ড। এবার এই গরুটি দেখেন, এটিও খুব সুন্দর একটি ক্রস গরু। এই গরুটি তো খুবই সুন্দর একটি গরু, এইট্টি পার্সেন্ট সাইওয়াল ক্রস। দ্বিতীয় গরুটি হলেস্টিয়ান ক্রস, এটিও দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে। এটি ষোলো কেজি দুধের গরু। আর এই গরুটি, এটা একটা মিক্স গরু, এটা আমাদের এখানে আঠেরো লিটার দুধ দিচ্ছে। এই গরুটির দাম আমরা সত্তর হাজার রেখেছি। এটিও মেল বাছুর। হুম এই গরুটি তৃতীয়বার বাচ্চা দিয়েছে। এটি এখন ছ দাঁত। এই গরুটি একটি সুন্দর গরু।
প্রিয় দর্শক, ভিডিওতে যে দামগুলি আমরা গরুর রাখছি, দাম আমাদের ফার্মে কম বেশি হতে পারে, কারণ আমরা একটি ধারণা তৈরি করার জন্য আপনাদের সামনে দামগুলি রাখছি। প্রিয় দর্শক, এই গরুটি যে দেখছেন, এটি এখনও বাচ্চা হয়নি, এটি প্রথমবার বাচ্চা দেবে। এটা দু চার দিনের মধ্যেই বাচ্চা হবে। এই গরুটি খুব সুন্দর গরু। এই গরুটি আমরা দাম রেখেছি সত্তর হাজার। এই গরুটি আনুমানিক আঠেরো থেকে কুড়ি লিটার দুধ দিতে পারবে। এটি একটি ফ্রিজিয়ান গরু, খুব সুন্দর গরু। এই গরুগুলিকে আপনারা আমাদের ফার্মে এসে দাম দর করে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানাটা হলো বীরভূম জেলা, Nalhati, Gopalpur B K cow farm. এই গরুটি দেখেন, এটি পিওর হলেস্টিয়ান গরু। এটি প্রথমবার বাচ্চা দিয়েছে, ষোলো কেজি দুধ। এই গরুটির দাম সত্তর হাজার। যদি নিতে চান আমাদের ফার্মে যোগাযোগ করবেন। প্রথমবার বাচ্চা দিয়েছে। এটি এখন চার দাঁত, খুব সুন্দর গরু। এই গরুটি দশ দিন আগে বাচ্চা দিয়েছে। এবার দ্বিতীয় গরুটি দেখুন। এই গরুটি আপনারা আমাদের থাম্বনেলে দেখেছেন। এটি একটি সুন্দর সাহিওয়াল হলেস্টিয়ান ক্রস একটি গরু। এই গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে আমাদের ফার্মে। এই গরুটি এখন বর্তমান দুধ আঠেরো লিটার। খুব সুন্দর একটি কম্বিনেশন গরু। প্রিয় দর্শক, এই গরুটি আমরা বিক্রি করব পঁচাশি হাজার টাকায়। এই গরুটি এখন দু দাঁত, প্রথমবার বাচ্চা দিয়েছে, আঠেরো কেজি মতো দুধ আমাদের ফার্মে দিচ্ছে। তাই এই গরুটির দামে কোনো কম্প্রোমাইজ হবে না। আর এই গরুটি দেখুন, এটি একটি ক্রস হলেস্টিয়ান গরু। এটিও সতেরো আঠেরো লিটার দুধ দিচ্ছে। এটিও দাম পড়ে যাবে আশি হাজার টাকা।
এটি এখন চার দাঁত। আর এই গরুটি দেখুন, এটি তৃতীয়বার বাচ্চা দিয়েছে, হ্যাঁ, ছ দাঁত। এটিও কুড়ি বাইশ লিটার দুধ এখন দিচ্ছে। এই গরুটি আমরা পঁচাত্তর হাজার টাকায় বিক্রি করব। আপনারা নিতে চাইলে আমাদের ফার্মে সরাসরি যোগাযোগ করুন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় দর্শক, এই গরুগুলি ছাড়াও আমাদের ফার্মে নানা রকম গরু এখানে আপনারা পেয়ে যাবেন। ছোট বড় মাঝারি, আপনাদের যেমন পছন্দ তেমন গরু এখানে আপনারা পাবেন। এখানে সব ধরনের গরু আমরা এখানে রাখি। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে সেটি কমেন্ট সেকশনে লিখে জানান এবং ভিডিও শেষে একটি লাইক করে দিন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। নমস্কার।